ভারতের ভাড়াটে খুনি সালমান শাহকে হত্যা করেছে। বাংলাদেশের চলচ্চিত্রের এক উজ্জ্বল নক্ষত্র সালমান শাহ, যিনি অল্প সময়ের ক্যারিয়ারে লাখো দর্শকের হৃদয়ে স্থায়ী আসন নিয়েছিলেন।
তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই।
উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর অকালে মৃত্যুবরণ করেন এই গুণী নায়ক। মাত্র পঁচিশ বছর বয়সে ইস্কাটনের নিজ বাসায় ফ্যানের সঙ্গে ঝুলন্ত অবস্থায় তার মরদেহ পাওয়া যায়, যা দেশ জুড়ে তোলপাড় সৃষ্টি করে। সালমান শাহর অকাল প্রয়াণে এখনও তার ভক্তদের বেদনায় ডুবিয়ে রাখে। তার মৃত্যুর আঠাশ বছর পেরিয়ে গেলেও আজও এই মৃত্যুর রহস্য আবৃত রয়েছে। দুই হাজার বিশ সালে পিবিআই পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশনের দাবি যে সালমান শাহ আত্মহত্যা করেছিলেন। তারা জানায়, স্ত্রী সামিরার সঙ্গে দাম্পত্য কলহের জেরে শাবনূরের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্কের জেরে তিনি আত্মহত্যা করেন। সালমান শাহর মা নীলা চৌধুরী এই সিদ্ধান্তকে কখনোই মেনে নেননি। তিনি বরাবরই দাবি করেছেন যে তার ছেলেকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। সম্প্রতি লন্ডন থেকে দেয়া এক সাক্ষাৎকারে নীলা চৌধুরী আবারও বলেন, সালমান শাহকে হত্যা করা হয়েছে, তিনি কখনো আত্মহত্যা করেননি। তার দাবি, সালমানকে হত্যার জন্য ভারত থেকে ভাড়া করা খুনিদের ব্যবহার করা হয়েছিল এবং আজিজ মোহাম্মদ ভাইসহ প্রভাবশালী ব্যক্তিরা এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত। তিনি আরও বলেন, তাকে কখনো হুমকি দেওয়া হয়েছে এবং তাকে গুম করার পরিকল্পনা করা হয়েছিল। সালমান শাহের মা আরও অভিযোগ করেন, মামলার আসামি হিসেবে সালমানের স্ত্রী সামিরাকে কখনোই যথাযথভাবে জিজ্ঞাসাবাদ করা হয়নি এবং আসামিদের গ্রেপ্তার করা হয়নি। তিনি মামলাটি পুনরুজ্জীবিত করে সালমানের হত্যার ন্যায় বিচার দাবি করেছেন। উল্লেখ্য, সালমান শাহ উনিশশো সত্তর সালের উনিশ সেপ্টেম্বর সিলেটে জন্মগ্রহণ করেন। তার প্রকৃত নাম শাহরিয়ার চৌধুরী ইমন। ক্যারিয়ারের শুরুতে ছোট পর্দায় কাজ করলেও চলচ্চিত্রে অভিনয় করে দ্রুতই তিনি জনপ্রিয়তার শীর্ষে পৌঁছান। তার অভিনীত উল্লেখযোগ্য সিনেমার মধ্যে রয়েছে কেয়ামত থেকে কেয়ামত, অন্তরে অন্তরে, বুকের ভেতর আগুন, তোমাকে চাই এবং সত্যের মৃত্যু নেই।